আর আমাদের নরসিংদী একটা জায়গার নাম আছে, ওইটা হলো নীলিক্ষা। ওই নীলিক্ষা যদি কোনো মেয়ে বয়তে গানে যায়, রাস্তা দিয়ে গেলে ওই দেখ গাতা যাইতেছে গাতা।
হাই হাই
ওরে বাজাও রে ভাই ঢুলিওয়ালা, আমার মনটা রে কইরা উজালা।
বাজাও রে ভাই ঢুলিওয়ালা, মনটারে কইরা উজালা, আরে তুমি তো ভাই জুয়ান পোলা,
ওরে তুমি তো ভাই জুয়ান ফোলা, ওরে তার সঙ্গে বাসিওয়ালা।
তার সঙ্গে বাসিওয়ালা,
ওরে তুমি তো ভাই বাজাও ভালা, ওরে বাজাও তোমরার মনেরই মতন।
তুমি তো ভাই বাজাও ভালা।
ওরে খাজা বড় পীর দিল পাল্লা, সবাই করেন আল্লাহ আল্লাহ, ধৈর্য ধরে বসেন বন্ধুগণ।
খাজা বড় পীর দিল পাল্লা,
ওরে গান কমিটি আছেন যারা, ওরে শুনে নিবেন সব কর্তারা।
গান কমিটি আছেন যারা, শুনে নিবেন সব কর্তারা।
গান গাইতে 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 ওরে গলা কিন্তু আছে ধরা, মাঝে মধ্যে চা খাওয়াইবেন লিগার একটু দিয়া করা।
আরে গলা কিন্তু আছে ধরা
ওরে চায়ের সাথে দিয়া যাইবেন পান।
করা, এই
ওরে আমার নানি খাইলে পান, ভালো ভালো গাইবো গান, গান শুনাইবো আমার সোনার সান।
ওরে আমার ননি খাইয়া পান, ভালো ভালো গাইব গান, গান শুনাইবেন মনের মতন।
ওরে এইটা হলো বাউলা গান, ওরে বাউলা গানের আউলা টান।
এটা হইল বাউলা গান, বাউলা গানের আউলা তাল,
গানটার এক এক জায়গায় এক এক রকম নাম। ওরে বিক্রমপুর কয় বয়াতি গান, ওরে মানিকগঞ্জ কয় বিচার গান, আবার ফরিদপুর কয় বিচার গান, ওরে কুষ্টিয়া কয় ফকিরি গান, ওরে টাঙ্গাইলে কয় বৈঠকি গান, ওরে সিলেটে কয় মালজোড়া গান, ওরে পাবনাতে কয় ভাব গান, ওরে রাজশাহী কয় গম্ভীরা গান, ওরে টাঙ্গাইলে কয় বৈঠকি গান, ওরে কুমিল্লা কয় দোতরা গান, ওরে নীলিখা কয় গাতা গান।
বিক্রমপুর কয় বয়াতি গান, মানিকগঞ্জ কয় বিচার গান, ফরিদপুর কয় বিচার গান, কুষ্টিয়া কয় ফকিরি গান, টাঙ্গাইলে কয় বৈঠকি গান, ওরে সিলেটে কয় মালজোড়া গান, পাবনাতে কয় ভাব গান, ওরে রাজশাহী কয় গম্ভীরা গান, টাঙ্গাইলে কয় বৈঠকি গান, ওরে কুমিল্লা কয় দোতরা গান, নিকলা কয় গাতা গান।
গানটার এক এক জায়গার এক এক রকম নাম। যদি ঢাকা লালবাগের কথা বলি কয় এটা খারা কাওয়ালি গান হইল জ্ঞানের অভিধান।
ওরে যদি ঢাকার কথা বলি, ঢাকা কয় খারাপ কলি,
ওরে আসেন যত যোগ্য শ্রোতা, সবার চরণেতে নোয়াই মাথা।
সে যত যোগ্য শ্রোতা চরণেতে নোয়াই মাথা,
ওরে একটা ওয়াল্লা একটা বললা, ওরে কেবাসিরে কারবা কল্লা।
তা বললা কেবাসিরে কারবা করলা, যেইভাবে তুই কথা বলে, আরে ভুলি নাই তাই মনে পড়ে, যেইভাবে তে কথা বলে, আরে ভুলি নাই তাই মনে পড়ে,
ওরে যেইভাবেতে কথা বলে, ওরে ভুলি নাই তাই মনে পড়ে। ওরে যেইভাবেতে কথা বলে, ভুলি নাই তাই মনে পড়ে। ওরে জবাব আমি দিব ঠিক মতন। আমার কাছে কথা বলে কথা ভুলি নাই, আমি আস্তে ধীরে তাহার কথার জবাব দিতে
চাই রে জবাব দিতে চাই রে, জবাব দিতে চাই।
ছোট বাবা, গানের ভিতরে বলা হয়েছে এই বাউল বিচার গান বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই নামটাকে এক একভাবে তারা বলে।
হ্যাঁ
এই গানটা যদি কুষ্টিয়া যায়, যত দামি শাড়ি কাপড়ে পরে যাক, রাস্তা দিয়ে গেলে কই দেখ ফকির নিয়ে যাইতেছে।
হ্যাঁ, কয় কি?
আর পুরুষ মানুষ গেলে কয় ফকির, কেন? ওইটা হলো লালন ফকির সাইজির দেশ, এই জন্য পুরুষ গেলে কয় ফকির, মহিলা গেলে কয় ফকির নিয়ে আইছে।
হ্যাঁ,
আর আমাদের নরসিংদী একটা জায়গার নাম আছে, ওইটা হলো নীলিক্ষা। ওই নীলিক্ষা যদি কোনো মেয়ে বয়তে গানে যায়, রাস্তা দিয়ে গেলে কয় ওই দেখ গাতা যাইতেছে গাতা।
হাই হাই,
আর কোনো পুরুষ বইতে গেলে কয় গাতক গাতক।
মানে গাতনের গাত
তাহলে তাদেরকে বলা হলো আপনারা মেয়েদেরকে গাতা কোন, পুরুষরে গাতক কোন, কারণটা কি?
গাতন।
কয় ভাই এটা বুঝলেন না, আপনারা যে গানে গানে কথায় কথায় গাথুনি দেন, এই গাথুনির জন্য মেয়ে গেলে কয় গাথা, মহিলা গেলে কয় গাতক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাতার গাতনি।
তাহলে এটা হলো কথার গাতার গাথুনি।
হ্যাঁ
তাহলে এক এক জায়গার গালি আরেক জায়গায় বলি।
বলে
আমার কাছে কথা বলে কথা ভুলি নাই, আমি আস্তে ধীরে তাহার কথার জবাব দিতে চাই। বাবা আস্তে, ওই যে আগের কথা একটু আমার যেতে হবে, না গেলে কথাটার পরিপূর্ণতা আসে না। আমার কাছে বলেছেন যে বড় পীর 18 পারা কোরআন শরীফ উনি মুখস্থ কইরা বড় পীর হইল, আরেকজন 30 পারা করলো, সে বড় পীর হইতে পারলো না কেন? বাবা বড় পীরটা কিন্তু এই কোরআন শরীফ 18 পারা পড়ছে, এর জন্য সে বড় পীর হয় নাই।
হয় নাই।
বড় পীর কোথা থেকে হয়েছে? আমার বোন এই কথাটা একবার বলে গেছে। আমার দয়াল নবী যখন মেরাজে যাবেন, মেরাজে যাওয়ার সময় বোরাকটা একটু উঁচু, আমার দয়াল নবী উঠতে পারে না। আমার বড় পীর সে রুহানি জগতে সে একটা পাথর রূপে যখন আমার নবীজির পায়ের নিচে গেলেন, ওই পাথরের উপরে পাও রেখে বোরাকে উঠলেন। আমার বড় পীরকে আমার দয়াল নবী বলল, হে পাথর, তুমি হয়েছ আজকে আমার পায়ের ছোঁয়ায়, তুমি কোনো পাথরও নয়, তুমি বলতে পারো কে? তখন ওই পাথর থেকে জবাব আসলো, হে আমার দয়াল নবী, আমি কোনো পাথর না, আমি আপনারই বংশের একজন রুহানি সন্তান।
হ্যাঁ
আমি আপনার পরে আমি চলে যাব কোথায়? ইমাম হাসানের বংশেতে আমার জন্ম হবে। তাই আজকে এই দিনে আমি আপনার চরণ ধুলি আমার গায়ে মেখে আমার জীবনটা ধন্য করেছি। আমার দয়াল নবী বলে, হে পাথর, তুমি কোনো নয় নগণ্য, তুমি আমার পায়ের ছোঁয়া পেয়ে হয়েছ ধন্য।
হ্যাঁ,
তাই আমি তোমাকে দোয়া করলাম, আমার পা হলো তোমার কাঁধে, আর তোমার পাও থাকবে সমস্ত অলিয়া উলিয়ার কাঁধে।
হাওড়া
আজ থেকে আমি তোমাকে দোয়া করে দিলাম, তুমি হইলা সবচাইতে বড় পীর। আমার পাও তোমার কাঁধে আর তোমার পাও থাকবে পৃথিবীতে যত অলিয়া উলিয়া আসবে সমস্ত অলিয়া উলিয়ার কাঁধে থাকবে তোমার পাও, তাই হইলা তুমি বড় পীর। আমার বড় পীর সেখান থেকেই বড় পীর। 18 পারা কোরআন শরীফ পড়ে বড় পীর হইব কিনা ওইখানে কোনো কথা নাই, কিন্তু 18 পারা কোরআন শরীফের একটা ভেদ আছে। কারণ আপনি বলতে পারতেন যে বড় পীর 18 পারা কোরআন শরীফ মুখস্থ করে আইছে কে, বড় পীর তো 19 পারাও করতে পারতো, না হলে 17 পারাও করতে পারতো। 18 পারা পড়ার কারণটা কি বাবা? এই দুনিয়ায় একটা হলো জাহের আর একটা হলো বাতেন। আল্লাহ তাআলা সৃষ্টি করেছে 18,000 মাকলুকাত, 6,000 এজা, 6,000 বয়জা, 6,000 হলো গেজা, 6,000 হলো মাটি দিয়ে যে প্রাণীগুলা বিচ্ছু কুমির, এগুলো হলো 6,000। যত আছে গাছপালা এটি হলো 6,000, আর এই মানব জাতি হলো 6,000। এই 18,000 মাকলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। তাই আমার বড় পীর এই 18,000 মাকলুকাতের সব গোপন ভেদ যাই না, তারপর মায়ের গর্ভ থেকে 18 পারা কোরআন শরীফ মুখস্থ করে আইছে।
সুবহানাল্লাহ।
এটা হলো 18 পারা কোরআন শরীফের ভেদ। তাই বলেছে যিনি 30 পারা করলো, বাবা এখানে 30 পারা অনেকে 30 পারা একজন পুরুষে করছে, আরেকজন মহিলা কিন্তু পুরুষ এই 30 পারা করছে, সেটাকে জানেন? সেই মহিলাটা হলো আমার খাজা বাবার মেয়ে। খাজা বাবার তিনজন সন্তান, একজন হলেন মেয়ে, ছেলে হলো খাজা ফখরুদ্দিন, জিয়াউদ্দিন, হেসামউদ্দিন, আর মেয়ে ছিল, মেয়ের নাম হলো হাফিজা জামাল। এ হাফিজা জামালকে আমার খাজা বাবা এত ভালোবাসতেন, আমার আল্লাহর ওলি খাজা বাবা, সে তো রুহানি জগৎ থেকে সব কিছু জানে। তার উরুজ্জাত যে মেয়ে হাফিজা জামাল, উনি মায়ের গর্ভ থেকে 30 পারা কোরআন শরীফ মুখস্থ করে তারপরে দুনিয়ায় আসছে। আরেকজন অলি ছিলেন, যে অলি ছিল নিজামুদ্দিন আউলিয়া। একটা হলো নিজামুদ্দিন ডাকাত, আরেকজন হলো নিজামুদ্দিন আউলিয়া। এরা কিন্তু দুই ব্যক্তি, এক ব্যক্তি না।